মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থাকার ঘর এবং মসজিদে নববীর মিম্বারের মাঝখানের অংশটাকে বলা হয় রওজা। বলা হয়ে থাকে এটা হলো রিয়াজুল জান্নাত বা জান্নাতের বাগান। আপনি জেনে অবাক হবেন, এটা বুখারীর হাদিস হলেও এই হাদিস সম্পূর্ণ গাঁজাখড়ি হাদিস, এই হাদিস সম্পূর্ণ কোরআন বিরোধী হাদিস। আর কোরআন বিরোধী কোনো কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারে না, মানে এই হাদিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, এগুলো অতি ভক্তিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানানো হাদিস। প্রশ্ন হবে, এই হাদিস কিভাবে কোরআন বিরোধী হতে পারে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কোরআন বিরোধী কথা বলতে পারেন? জি, সেটাই তো আমার প্রশ্ন, তিনি কিভাবে কোরআন বিরোধী কথা বলতে পারেন? আর এই হাদিস কিভাবে কোরআন বিরোধী হাদিস হতে পারে? এর জন্য আপনাকে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। পবিত্র কোরআন থেকে দলিল এবং বিশ্লেষণ সহ দেখানো হয়েছে যে এই হাদিস কিভাবে কোরআন বিরোধী হাদিস। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটা বেশ তথ্যবহুল বলে মনে হয়, যুক্তিযুক্ত বলে মনে হয়, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। এছাড়াও আমরা আজকের ভিডিওয় কথা বলেছি জান্নাতের আকার আকৃতি সম্পর্কে, জান্নাতের সাইজ কতটা, জান্নাতের আকার আকৃতি কতটা। আমরা আজকে কথা বলেছি বিগ ব্যাং সম্পর্কে, আমরা আজকে কথা বলেছি বিজ্ঞান সম্পর্কে, আমরা আজকে কথা বলেছি বিচার দিবস সম্পর্কে, আমরা আজকে কথা বলেছি জান্নাত সম্পর্কে, জান্নাতের বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে এবং জাহান্নাম সম্পর্কে এবং জাহান্নামের বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে। আজকের ভিডিওটা খুবই তথ্যবহুল একটা ভিডিও। এমন ভিডিও আপনি জীবনে হয়তো এই প্রথমবার দেখছেন। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, বহু মানুষ এই তথ্যগুলো জানতে পারবে। কারণ এই ধরনের প্রশ্ন মানুষের মনে ওঠে আর তারা এগুলোর উত্তর পায় না। আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নের উত্তরগুলো পেতে পারে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। কেননা আপনার কমেন্ট থেকে আমি জানতে পারি যে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। আমি এও জানতে পারি যে আসলেই আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর যদি আমার বক্তব্য আমি কোনো ভুল বলে যাই, ভুল বলে থাকি, তো কমেন্ট করে সেটা আমাকে ধরে দিন, এতে করে আমি নিজেকে সংশোধন করতে পারবো। মোটের ওপর বক্তব্য হলো, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর কমেন্ট একটা অবশ্যই করুন। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই, তিনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। তিনি বলেছেন যে হোসেন কুরানী ভাইজান, রিয়াজুল জান্নাত মানে রিয়াজুল জান্নাত কি আদতেই জান্নাতের অংশ? মানে রিয়াজুল জান্নাত কি সত্যি সত্যি জান্নাতের অংশ? খুব সুন্দর প্রশ্ন, কিন্তু ভাই একটা ছোটো মতো সমস্যা আছে। সমস্যা হচ্ছে এটা প্রশ্নটা ভুল প্রশ্ন। সঠিক প্রশ্নটা এটা হওয়া উচিত যে আমরা যাকে রওজা বলে জানি, রওজা মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং মসজিদে নববীর মিম্বার, এই দুইয়ের মাঝে যে জায়গাটা রয়েছে এটাকে বলা হয় রওজা।
তো এই রাউজাটা কি রিয়াজুল জান্নাতের অংশ? প্রশ্নটা এটা হওয়া উচিত ছিল। যাই হোক, এই সম্পর্কে হাদিস রয়েছে, বুখারী হাদিস নাম্বার 1196, মানে 1196 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা বাইনা বাইতি ওয়া মেম্বার, আমার ঘর এবং মেম্বারের মাঝখানের জায়গাটা রাউদাতুম মিন রিয়াদুল জান্নাত, এটা হচ্ছে রওজা এবং এটা রিয়াজুল জান্নাতের অংশ। প্রশ্ন হবে রিয়াজুল জান্নাত বলতে গেলে কি? রিয়াজুল জান্নাত মানে হলো জান্নাতের বাগান, আর রওজা মানে সিঙ্গেল বাগান। তো রওজা হলো রিয়াজুল জান্নাতের অংশ, মানে এটা হলো রওজা, রওজা মানে হচ্ছে বাগান, কিন্তু এটা জান্নাতের বাগানের অংশ। আপনি বুঝতে পারছেন? তো এটা হচ্ছে মূলত হাদিস। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটা সত্য? এটা সম্পূর্ণ মিথ্যা। বুখারীর এই হাদিস সম্পূর্ণ পবিত্র কোরআনের বিরুদ্ধে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে? তো এর জন্য আপনাকে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে, আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করতে হবে। বহু মানুষের মনে এই ধরনের ভুল ধারণা রয়েছে যে এই রওজা হলো রিয়াজুল জান্নাতের অংশ, অথবা এটাই অনেকে রিয়াজুল জান্নাত বলে মনে করেন, যেমন আপনি মনে করেছিলেন। তো এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। বুখারীর এই হাদিস পবিত্র কোরআনের বিরুদ্ধে যায়। এখন কিভাবে বিরুদ্ধে যায় মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আর একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। একবারের জায়গায় দুবার বলে দিলাম যাতে বিষয়টা একটু গুরুত্ব লাভ করে। চলুন একবার ওপর থেকে নিচে নেমে যাক ভিডিওটা, অর্থাৎ তবে প্রসঙ্গ চেঞ্জ করলে মানায় বিষয়টা। তো চলো নেমে যাও। যাই হোক, এবার আপনার মূল প্রশ্নের উত্তর আসি, আর উত্তরটা হচ্ছে এটা, পৃথিবী বা পৃথিবীর কোনো অংশই জান্নাতের অংশ নয়। জান্নাত সম্পূর্ণ ভিন্ন একটা মহাবিশ্ব, তার সঙ্গে পৃথিবীর বা আমাদের মহাবিশ্বের কোনো সম্পর্কই নেই। জান্নাত সম্পূর্ণ ভিন্ন একটা মহাবিশ্ব। যেমন আমরা পৃথিবীর বাসিন্দা, পৃথিবী সৌরজগতের বাসিন্দা, সৌরজগৎ আমাদের গ্যালাক্সির বাসিন্দা, আর এরকম ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি নিয়ে গঠিত আমাদের মহাবিশ্ব। জান্নাত এইরকম ভিন্ন একটা মহাবিশ্ব, জান্নাত এরকম ভিন্ন একটা মহাবিশ্ব, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যান্টি ইউনিভার্স। তো জান্নাত সম্পূর্ণ ভিন্ন একটা মহাবিশ্ব, সেখানেও এরকম ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি আছে, গ্যালাক্সির অন্তর্ভুক্ত নক্ষত্র জগৎ আছে। যেমন আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সির অন্তর্ভুক্ত সৌরজগতের বাসিন্দা, এরকমই গ্যালাক্সির অন্তর্ভুক্ত নক্ষত্র জগৎ আছে, বা আমাদের সৌরজগতের মতো সৌরজগৎ আছে, সেখানেও গ্রহ আছে। জান্নাত আমাদের পৃথিবী যেমন একটা গ্রহ, সবচেয়ে কম মর্যাদাবান জান্নাতিকে, সবচেয়ে কম মর্যাদাবান জান্নাতিকে পৃথিবীর থেকে 10 গুণ বড় এলাকা দেওয়া হবে, অর্থাৎ পৃথিবীর থেকে 10 গুণ বেশি গ্রহের মালিক করে দেওয়া হবে তাকে।
তো জান্নাতেও আমাদের পৃথিবীর মতো গ্রহ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আপনি বলছেন যে জান্নাত ভিন্ন একটা মহাবিশ্ব, সেখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি আছে আমাদের মহাবিশ্বের মতোই, সেখানে আবার নক্ষত্র জগৎ আছে, যেমন আমরা সৌরজগতের বাসিন্দা, যেমন আমরা বর্তমানে গ্রহের বাসিন্দা, জান্নাতও এরকম তারা গ্রহ রয়েছে, অথবা গ্রহগুলোই সেখানকার জান্নাত। তাই এর সপক্ষে আপনার কাছে প্রমাণ কিছু আছে নাকি শুধু জাস্ট বলে চলে যাচ্ছেন? প্রমাণ আছে রে ভাই। তো কোথায় রয়েছে এগুলো? এগুলো কোরআনই রয়েছে। সমস্যা হচ্ছে এগুলো আমাদের আলেম সমাজ দেখতে পায় না, তাদের চোখে বাজ পড়ে গেছে আর নয়তো তাদের মাথায় বাজ পড়ে গেছে। পবিত্র কোরআন একটা আয়াত শোনাচ্ছে এই প্রসঙ্গে। এটা রয়েছে পবিত্র কোরআন 47 নম্বর সূরার 24 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু বলছেন যে আফালা ইয়াতাদাব্বুরুল কুরআনা, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের মাথায় বাজ পড়ে গেছে? তো আমাদের আলেম সমাজের চোখেও বাজ পড়েছে আর মাথাতেও বাজ পড়েছে, তারা এই আয়াতগুলো পবিত্র কোরআন থেকে দেখতে আর পায় না। প্রশ্ন হচ্ছে আপনি দেখতে পেয়েছেন তো? কই বলুন আয়াতটা কোথায় আছে যে জান্নাত ভিন্ন একটা মহাবিশ্ব? জান্নাত শুধু ভিন্ন একটা মহাবিশ্বই নয়, জান্নাতের আকার আমাদের মহাবিশ্বের মতোই। এইটাও কোরআনে আছে? জি, এইটাও কোরআনে আছে। জান্নাতের আকার আকৃতি আমাদের মহাবিশ্বের মতোই। ওই জন্যই তো বলছি জান্নাত হলো অ্যান্টি ইউনিভার্স। তো কোথায় পাবো এই আয়াতটা? পবিত্র কোরআনের কমপক্ষে দুবার আয়াতটা রয়েছে, দুবার আয়াতটা রয়েছে। একবার হলে না হলে ধরে নিতাম যে বাই চান্স এসে গেছে, দুবার রয়েছে, তাও আমাদের আলেম সমাজ এগুলো চোখে দেখতে পায় না। ভাই দেখতে পাবে কি করে? বললাম না, তাদের চোখে বাজ পড়েছে আর তাদের মাথাতে বাজ পড়েছে। তো কোথায় রয়েছে আয়াতটা? 57 নম্বর সূরায় চলে যান, সূরা হাদিদ আয়াত নম্বর 21-এ চলে যান। সেখানে বলা হচ্ছে যে তোমরা দৌড়ে চলে যাও আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে, যার আকার আকৃতি তোমাদের মহাবিশ্বের মতোই। সুস্পষ্ট আয়াত, কিন্তু সূরাটা একটু দূরবর্তী সূরা হয়ে গেল। 57 নম্বর সূরা, কোনো কাছের সূরা এই আয়াত নেই? কাছের সূরা তো এই আয়াত আছে। 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 133, একই বক্তব্য জাস্ট এখানে রিপিট হয়েছে। তোমরা দৌড়াও আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে, যার আকার আকৃতি মহাবিশ্বের মতোই। তো জান্নাত ভিন্ন একটা মহাবিশ্ব, ওটা হলো অ্যান্টি ইউনিভার্স। ওখানকার সবকিছু আমাদের মতোই হবে, তবে একটু ভিন্ন ধরনের। প্রশ্ন হবে সেখানে যে সূর্য আছে এটা কিভাবে আপনি জেনে গেলেন? কারণ এই আয়াত কোরআনে রয়েছে তো, এই আয়াতও আছে, যে এই আয়াত কোরআনে আছে। তো কোথায় পাবো আয়াতটা? এটা রয়েছে 19 নম্বর সূরা মারিয়াম আয়াত নম্বর 62, যেখানে বলা হচ্ছে যে জান্নাতীদেরকে সকাল সন্ধ্যায় রিজিক দেওয়া হবে। Point to be noted milord, সকাল সন্ধ্যায়। এখন সকাল সন্ধ্যা তখনই হতে পারে যখন সেখানে সূর্য থাকবে, সূর্য ছাড়া সকাল সন্ধ্যা হওয়া সম্ভব নয়। তার মানে সেখানে আমাদের সৌরজগতের মতোই নক্ষত্র জগৎ আছে, দেশি ভাষায় বললে হবে সেখানেও সৌরজগৎ রয়েছে। শুধু জাস্ট সেখানকার গ্রহের আকারগুলো আমাদের এখানকার গ্রহের চেয়ে একটু বড়। সবচেয়ে কম মর্যাদাবান জান্নাতীকে দেওয়া হবে পৃথিবীর 10 গুণ এলাকা, পৃথিবীর থেকে 10 গুণ বড় একটা গ্রহ, এটা তাকে দিয়ে দেওয়া হবে। তাহলে কল্পনা করুন যার মর্যাদা অনেক বেশি তার তাহলে কি অবস্থা হবে, সে তাহলে কত বড় গ্রহ পাবে।
তো যাই হোক, প্রশ্ন হবে জান্নাতে যে গ্রহ আছে এটা কিভাবে বলছেন? কারণ এই আয়াত কোরআনে রয়েছে তো, এই আয়াত কোরআনে রয়েছে যে আছে, তো কোথায় পাবো আয়াতটা? 39 নম্বর সূরায় চলে যান, একেবারে শেষের দিকে চলে যান, সম্ভবত আয়াত নম্বর 74, সম্ভবত আয়াত নম্বর 74 বলা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষরা যখন জান্নাতে ঢুকবে তখন তারা বলতে বলতে ঢুকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলো সবই তিনি সত্য পরিণত করেছেন। আউরাফনাল আরদা নাতাবাউ মিনাল জান্নাত, এবং তিনি আমাদেরকে জান্নাতের গ্রহের বাসিন্দা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো ওয়াদা করেছিলেন সমস্ত ওয়াদা সত্য পরিণত করেছেন এবং আমাদেরকে করে দিয়েছেন জান্নাতের গ্রহের বাসিন্দা। আউরাফনাল আরদা নাতাবাউ মিনাল জান্নাহ, তিনি আমাদেরকে জান্নাতের গ্রহের বাসিন্দা করে দিয়েছেন। তো জান্নাতে আমাদের পৃথিবীর মতো গ্রহ থাকবে, জাস্ট আকারে অনেক বড়। জান্নাত সম্পূর্ণ ভিন্ন একটা মহাবিশ্ব, সেখানে আমাদের মহাবিশ্বের মধ্যে ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে, নক্ষত্র জগৎ হয়েছে, মানে নক্ষত্র জগৎ রয়েছে, আমাদের সৌরজগতের মতো সৌরজগৎ রয়েছে, সেখানে আমাদের গ্রহের মতো গ্রহ রয়েছে, শুধু জাস্ট আকার অনেক বড়। আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন? এবার একবার ভাবুন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং মিম্বারের মাঝখানের যে জায়গাটা, যেটাকে আমরা রওজা বলে থাকি, এইটা ওই জান্নাতের অংশ কিভাবে হতে পারে? এটা সম্পূর্ণ একটা আলাদা মহাবিশ্ব, আর ওটা সম্পূর্ণ ভিন্ন একটা মহাবিশ্ব। এই মহাবিশ্বের অংশ সেখানে কিভাবে ফিট হতে পারে? এটা একটা অযৌক্তিক বিষয়। এটা এক নম্বর পয়েন্ট। প্রশ্ন তাহলে দু নম্বর পয়েন্টটা কি? দু নম্বর পয়েন্ট হচ্ছে এটা, আপনি পবিত্র কোরআনের 81 নম্বর সূরায় চলে যান। 81 নম্বর সূরা আয়াত নম্বর 13, একই ধরনের বক্তব্য জাস্ট রিপিট হয়েছে। 26 নম্বর সূরা আয়াত নম্বর 90, একই ধরনের বক্তব্য রিপিট হয়েছে। 50 নম্বর সূরা আয়াত নম্বর 31, ওয়াইজাল জান্নাতু উফলিকাত, সেদিন জান্নাতকে নিকটে আনা হবে, মানে সেদিন ওই অ্যান্টি ইউনিভার্সকে নিকটে আনা হবে, যাতে করে আমরা সেখানে যেতে পারি। নিকটে আনা হবে মানেটা কি দাঁড়ায়? তার মানে কি সেটা একটা ভিন্ন মহাবিশ্ব নয়? সেটা এই মহাবিশ্বের অংশ তো নয়। যদি এই মহাবিশ্বের অংশ হতো তাহলে তাকে নিকটে আনার কথাটা উঠতই না, সেটা সম্পূর্ণ ভিন্ন একটা মহাবিশ্ব। এই জন্যই বলা হচ্ছে জান্নাতকে নিকটে আনা হবে, যাতে আমরা সেখানে যেতে পারি। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন হবে যে ভাই সবই তো বুঝে গেলাম, বুঝে গেছি যে ওই রওজা ওই জান্নাতের কোনো অংশ নয়, এসব মিথ্যা, এসব গাঁজাখুরি কথাবার্তা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে পারেন না। তো কেন বলতে পারেন না? কারণ এটা রয়েছে পবিত্র কোরআনে 45 নম্বর সূরা যাচ্ছে আয়াত নম্বর 18-তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য দিচ্ছেন, সুম্মা জাআলনাকা আলা সিরাতিন মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না। তিনি কিভাবে বলতে পারেন যে এই রওজা সেই জান্নাতের অংশ? তিনি কিভাবে কথা বলতে পারেন? আসলে এই হাদিসগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে অতি ভক্তিতে বানানো হাদিস। একটা প্রবাদ আছে আমাদের এখানে যে অতিভক্তি চোরের লক্ষণ, আর এই হাদিসগুলো সেই অতিভক্তিতে বানানো হাদিস। এই জন্য তা কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন না, এত তিনি এটা বলতেই পারেন না যে আমার ঘর এবং মিম্বারের মাঝখানের অংশটা হচ্ছে জান্নাতের বাগানের অন্তর্ভুক্ত একটা বাগান, এটার নাম রওজা, এটা একটা বাগিচা, মিন রিয়াদিল জান্নাত, এটা জান্নাতের বাগানের অংশ। এ কথা তিনি বলতেই পারেন না, সম্পূর্ণ মিথ্যা কথা এটা। আর কেন বলতে পারেন না তার দুটো পয়েন্ট আমি আপনাকে দেখিয়েছি। একটা প্রশ্ন হবে, আমাদের বিচার কোথায় হবে? এছাড়াও আমরা তো আমাদের সৌরজগতের বাসিন্দা, এরকম সৌরজগৎ তো আরও রয়েছে, কোটি কোটি রয়েছে। আমাদের গ্যালাক্সিতেই প্রায় 100 কোটি নক্ষত্র রয়েছে। তো এরকম 100 কোটি তো নাকি আমি ভুল বলছি? 100 কোটি, হ্যাঁ 100 কোটি। তো আমাদের গ্যালাক্সিতেই প্রায় 100 কোটি, আমি মনে হয় একটু ভুল বলছি, কিছু একটা হবে, ধরুন আমাদের গ্যালাক্সিতেই 100 কোটি নক্ষত্র রয়েছে, এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি আছে। তো সেখানেও নিশ্চয়ই আমাদের সৌরজগতের মতো কোনো সৌরজগৎ আছে, সেখানেও নিশ্চয়ই আমাদের মতো মানুষ আছে। তো এই যে আল্লাহ আমাদের বিচার করবেন, আলাদা আলাদাভাবে বিচার করবেন না সবার বিচার একসঙ্গে করবেন? তো সবার বিচার একসঙ্গে করবেন। প্রশ্ন হচ্ছে কিভাবে সম্ভব? আপনারা এইটুকু তো জানেন যে বিগ ব্যাং ঘটেছিল, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, পবিত্র কোরআন আয়াত রয়েছে 47 নম্বর সূরা, 51 নম্বর সূরা, সূরা জারিয়াত আয়াত নম্বর 47, ওয়া সামায়া বানাইনাহা বিয়াইদি ওয়া ইন্না লামুসিউন, আমরা মহাবিশ্বকে সৃষ্টি করেছি শক্তি থেকে বা এনার্জি থেকে এবং তার সম্প্রসারণ করছি, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। তো একদিন মহাবিশ্ব সংকোচন শুরু হবে, যেমন মহাবিশ্ব দূরে সরে যাচ্ছে এরকমই মহাবিশ্ব কাছে আসবে। তখন অন্য অন্য গ্যালাক্সিতে যেখানে যত নক্ষত্র জগৎ আছে, আমাদের সৌরজগতের মতো সৌরজগৎ আছে, সেখানে যদি আমাদের মতো মানুষ থাকে তো সমস্ত মানুষ একত্রিত হয়ে যাবে এক জায়গায়। এই ঘটনাটাকে বলা হয় বিগ ক্রাঞ্চ। এই বিগ ক্রাঞ্চের উপরেই বিচার দিবস অনুষ্ঠিত হবে।
তারপর জান্নাতকে নিকট আনা হবে, আমরা বিজ্ঞানের ভূমি থেকে জান্নাতে পালিয়ে যাব, আর জাহান্নামীগুলো সব এখানেই রয়ে যাবে, কারণ জাহান্নাম আর অন্য কোথাও নেই, এই মহাবিশ্বই জাহান্নামে পরিণত হবে। প্রশ্ন হচ্ছে, এই যে আপনি ঘটনাগুলো বলছেন, পবিত্র কোরআন এই সম্পর্কিত আয়াত রয়েছে? জি, পবিত্র কোরআন এই সম্পর্কিত আয়াত রয়েছে, তাও সুস্পষ্টভাবে। তো আমাদের আলেমরা আমাদেরকে এগুলো বলেনি কেন? কারণ তাদের চোখে আর মাথায় বাজ পড়ে গেছে, এই জন্য তারা আপনাদেরকে বলেনি। এখন প্রশ্ন হবে, যেকালে প্রসঙ্গটা আপনি তুললেন তাহলে বলেই দিন পবিত্র কোরআন কোথায় আয়াতটা পাবো? না, এইটা আমি আপনাকে বলবো না। এর জন্য আপনাকে আমাদের ওয়েবসাইটে যেতে হবে, www.quranicuniverse.com। আমাদের ওয়েবসাইটে যান, সেখানে বিভিন্ন প্রশ্ন উত্তর রয়েছে, সেখানে এই উত্তর দেওয়া রয়েছে, অথবা এই সম্পর্কিত সূরাও সেখানে বাংলা অনুবাদ করা রয়েছে, সেগুলো গিয়ে একবার দেখে আসুন। আমি চাইলে এক্ষুনি সূরা নাম্বারটা, আয়াত নাম্বারটা বলতে পারি, কিন্তু বলবো না, ওটা আপনি ওয়েবসাইটে গিয়ে দেখে আসুন। যাই হোক ভাই আজহার ভাই, আমি মনে হয় আপনার প্রশ্নের উত্তর আপনাকে দিতে পেরেছি, আর আপনি মনে হয়, যতদূর আমার মনে হচ্ছে, আমার উত্তর আপনি সন্তুষ্ট হবেন। তবু আমি একবার চেক করে নিই যে আমি আরও কোনো স্ক্রিনশট এনেছি কি না আপনাকে দেখানোর মতো, কারণ আমি যে কথা বলছি এটা এক টানা রেকর্ডিং হচ্ছে, মানে আমি এক টানা ক্যামেরার সামনে কথা বলছি, এবং আমার এখন এত ঘাম হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না, কারণ আমার শরীরে জ্বর ছিল, জ্বরটাই মাত্র ছেড়েছে, বক্তব্য রাখতে রাখতে জ্বরটা ছেড়েছে, মানে প্রচুর পরিমাণ ঘাম হচ্ছে, আর এক টানা কথা বলছি। ভিডিওতে মাঝে মধ্যে এরকম হয় যে উপর থেকে নিচের দিকে নেমে যায় যখন প্রসঙ্গ চেঞ্জ করি, তার মানে এই নয় যে আমি রেকর্ডিং করছি ভিন্ন ভিন্নভাবে, রেকর্ডিংটা একসঙ্গেই চলছে এবং মাঝখানে থামার কোনো সুযোগ নেই। ওই জন্য দেখবেন, লক্ষ্য করবেন, আমি যদি কোনো ভুল বলে ফেলি সেই ভুলটা রয়েই যায়, ভুলটাকে আমি আর কাটতে পারি না। তো এখন জাস্ট কতটা ঘাম হচ্ছে একবার খেয়াল করুন, একবার দেখুন ঘামটা কেমন হচ্ছে। এ দেখুন, এ দেখুন, আমার চশমার উপরে ঘামটা এসে পড়লো, মানে এইভাবে ঘামটা সরালাম, আমার চশমার উপরে এসে ঘামটা পড়লো। তো প্রচুর পরিমাণ ঘেমে গেছি, তবু আমি একবার দেখে নেবো খালি জাস্ট একবারখানি যে আমি আরও কোনো স্ক্রিনশট এনেছি কিনা আপনাকে বলার জন্য। তো একবার জাস্ট দেখে নিই। হ্যাঁ, আচ্ছা দেখি, না ভাই সব বলে দিয়েছি, মানে যা বলো বলে ভেবে এসেছিলাম সব বলা হয়ে গেছে, আর কিছু বাকি নেই। ছোটো মতো এক অনুরোধ করে বক্তব্য শেষ করে দিই। আমার ঘাম বেরোচ্ছে প্রচুর, মানে অন্য দিন তো ঘাম বের হয় কিন্তু আজকের মতো নয়, জ্বরটা ছেড়ে গেছে বলে এখন আরও বেশি ঘাম বেরোচ্ছে। তো ভাই বক্তব্য শেষ করতে হবে, ছোটো মতো এক অনুরোধ করে নিই, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। এগুলো বহু মানুষের মনে ওঠা প্রশ্নের উত্তর, বহু মানুষ এই সম্পর্কিত প্রশ্নের উত্তর চায় কিন্তু পায় না।
তো এই ধরনের ভিডিওগুলো তাদের কাছে পৌঁছানো উচিত। আমার চ্যানেলের ওপরে, মানে আমার ইউটিউব চ্যানেলের ওপরে এবং ফেসবুক পেজের ওপরেও রেস্ট্রিকশান লাগানো রয়েছে। যদি শেয়ার করেন ভালো কথা, কিন্তু সবচেয়ে বেশি ভালো যদি ভিডিওটা ডাউনলোড করে আপনি শেয়ার করেন, তাহলে আরও বহু মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে। মনে রাখবেন, কেউই মায়ের পেট থেকে নাস্তিক হয়ে জন্মায় না, বরং বিজ্ঞান ভিন্ন কথাই বলে। আমাদের মধ্যে গড জিন রয়েছে, আমরা ঈশ্বরে বা আল্লাহ বিশ্বাসী হয়েই জন্মাই। পরবর্তীতে আমাদের মনে বিভিন্ন প্রশ্ন ওঠে, সেই প্রশ্নগুলোর যখন উত্তর আমরা পাই না, তখন আমরা ধীরে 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 নাস্তিকতার দিকে এগিয়ে যাই। যেমন একেবারে প্রথম যে প্রশ্নগুলো ওঠে আল্লাহ সম্পর্কিত, যা আল্লাহ আছে কি না। আল্লাহ আছে এই মর্মে আমি তিনটে ভিডিও বানিয়েছি যে বিজ্ঞানীরাও বিশ্বাস করেন আল্লাহ আছে, এটা কোনো কল্পনা নয়, আল্লাহ আছে, এটা বাস্তব। তো এর সঙ্গে সঙ্গে আরও প্রশ্নগুলো ওঠে, জান্নাত, জাহান্নাম, তারপর বিচার, এই সমস্ত প্রশ্নগুলো আমাদের মনে ওঠে আর এগুলোর উত্তর আমরা পাই না। তো এই ভিডিওগুলো তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর, সুতরাং একটু কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করুন। আজকে আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে গেছি, আপনি হয়তো খেয়াল করেননি, আমি আর মনে করে দিই। জান্নাতের আকার আকৃতি। একটা আলেমকে জিজ্ঞেস করে দেখুন, জাস্ট একবার জিজ্ঞেস করে দেখুন যে হুজুর জান্নাতের আকৃতি কতটা, মানে জান্নাতের আকার সাইজ কতটা, আপনাকে সঙ্গে সঙ্গে কাফের ফতোয়া দিয়ে দেবে। দেখুন, আজকে আমি পবিত্র কোরআন থেকে আপনাকে দেখিয়ে দিলাম জান্নাতের আকার আকৃতি কতটা। আমাদের মহাবিশ্বের আকার আকৃতি যতটা, জান্নাতের আকার আকৃতি ঠিক ততটাই। কারণ জান্নাত অন্য কিছু নয়, জান্নাত হলো অ্যান্টি ইউনিভার্স, আমাদের মহাবিশ্বের বিপরীত মহাবিশ্ব। ওকে, চলুন ভাই, বক্তব্য শেষ করছি। আমার ক্যামেরাটা আজকে চার্জও দেওয়া হয়নি, তো চার্জও শেষের দিকে, সুতরাং এর বক্তব্য শেষ করতে হবে, নয়তো ক্যামেরা বন্ধ হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে।